আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা প্রথম পর্যায়ের ভালো ব্র্যান্ডের রডের নাম এবং এইগুলোর দাম সম্পর্কে জানবো। এর আগে রডের দাম নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু দাম অনেকটাই কম ছিল, আর এখন কিন্তু দাম বা রেটটা হু হু করে বাড়তেছে। মনে রাখবেন কখন এই রডগুলোর দাম বাড়ে বা এই ম্যাটেরিয়ালসগুলোর দাম বাড়ে, যখন এই ম্যাটেরিয়ালসগুলো মানুষ ইউজ করে বেশি, অথবা এই ম্যাটেরিয়ালসগুলোর কাঁচামালগুলো যেহেতু বাহির থেকে কিনে আনতে হয়, সেই কারণে কিন্তু আপনার এই দামগুলো বা এই রেটগুলো বেড়ে যায়। মনে রাখবেন যে যখনই কাঁচামালগুলোর দাম বেড়ে যাবে তখনই কিন্তু আপনার রডগুলোর দাম বেড়ে যাবে। আর ভালো মানের rod এবং প্রথম শ্রেণীর যে রডগুলো থাকে বা যে উৎপন্ন করে, এই শ্রেণীর রডগুলো খাঁটি এবং ভালো rod. আর এমনিতেই আপনারা অনেক সময় লোকাল বাজারে কিছু বাংলা rod পাবেন, সেগুলো কিন্তু অনেক সময় যে পুরাতন rod বা পুরাতন ভাঙ্গড়ি এইগুলো গলিত করে এই রডগুলো তৈরি করে। তো অবশ্যই আপনারা যখন বাড়ি নির্মাণ করবেন তখন কিন্তু এই রডটাই আপনার প্রধান একটা উপকরণ, যেহেতু একটা বিল্ডিং জুড়ে এই রডের পরিমাণটা অনেক এবং এই রডের জন্য টাকাও অনেক লাগে। এই কারণে আপনারা দেখে শুনে ভালো মানের rod কিনবেন এবং যেটা বুয়েট পরীক্ষিত বা বিএসটিআই অনুমোদিত এই রকম ব্র্যান্ডের আপনারা rod ক্রয় করবেন। তো আমি চলে যাব আমরা বোটে আজকে যে প্রথম দিকের বা প্রথম শ্রেণীর যে রডগুলো, সেই রডগুলোর নাম এবং এর রেট আমরা লিখব। আমরা প্রতি টনের রেটটা লিখব। আমরা প্রথমেই আমাদের এক নম্বরে রাখবো আমরা বি এস আর এম। এই বিএসআরএম এই রডটার প্রতি কিন্তু সবারই একটা আকর্ষণ, সবাই কিন্তু চেষ্টা করে যে আমরা যথাসাধ্য পর্যন্ত এই বিএসআরএম rod দিয়ে কাজ করব। তো এই ক্ষেত্রে আমার এর আগে প্রায় এই বিএসআরএম বিএসআরএম এই রডের টন ছিল বিরাশি টাকা, এক মাসের ভেতরে কিন্তু হু হু করে দাম দামটা বেড়ে গেছে। তো এই জিনিসগুলো আমার যেহেতু এই ভিডিওগুলো হচ্ছে engineering সেকশনের কাজের সম্বন্ধে, তো আমি মাঝে মাঝে এই রেট নিয়ে আসি, অর্থাৎ সিমেন্টের রেট কিংবা রডের রেট, এই কারণে যে আপনারা যখন বাড়ি বাড়ি করবেন তখন কিন্তু অনেকেরই আইডিয়া থাকে না বা অনেকেই হুটহাট করে rod কিনতে যান। আপনারা দামগুলো দেখে শুনে বাছাই করে এবং দশটা দোকান ঘুরে অন্তত একটি দোকানে দেখে শুনে এই জিনিসগুলো নেবেন, তাহলে আপনারা কি ঠকবেন না। আমরা প্রথমেই আমাদের বিএসআরএম রড আমরা লিখব। আমাদের এই মুহূর্তে আজকে তারিখ হচ্ছে আমার তিন দুই দুই হাজার পঁচিশ সালের রেট একানব্বই হাজার টাকা পার কি টন। মনে রাখবেন আমরা টন হিসাবে আমরা বের করতেছি, আপনারা কেজিতে বের করে নিতে পারেন। দুই নম্বরে আমরা রাখবো জিপিএস, জিপিএস ইস্পাত, জিপিএস ইস্পাত আমরা দুই নম্বরে রাখবো। আর এর রেট আমরা রাখবো অষ্টআশি হাজার টাকা পার টন, পার হচ্ছে কি টন। এরপরে আমরা তিন নাম্বার লিখব ঢাকা স্টিল, ঢাকা স্টিল আমরা ঢাকা স্টিল rod পাবো এই মুহূর্তে আমাদের সপ্তাশি হাজার টাকা পার টন। এরপরে আমরা চার নাম্বারে সিরিয়ালে রাখবো আমরা K S M L steel, আমরা K S M L steel এর রেট হচ্ছে এইটটি ফাইভ থাউজেন্ড অর্থাৎ পঁচাশি হাজার টাকা। এরপরে পাঁচ নাম্বারে সিরিয়ালে আমাদের থাকবে এইচ আর আর এম, বা আমরা এর আগে লিখতে পারি যে Rahim steel, Rahim steel, Rahim steel আমরা রহিম স্টিল এই মুহূর্তে আমাদের ছিয়াশি হাজার টাকা পার টন পাবো আমরা। এরপরে আমরা সিক্স নাম্বার বা ছয় নাম্বারে H R R M steel এর রেট আমরা এই মুহূর্তে পাবো পঁচাশি হাজার টাকা পার টন। এরপরে সেভেন নাম্বারে আমরা পাবো সোমা স্টিল, সোমা স্টিল, এই সোমা স্টিল এই মুহূর্তে এর রেট হচ্ছে চৌরাশি হাজার টাকা পার টন। আমরা আট নম্বরে লিখতে পারি পিএসপি, পিএসপি স্টিল বা ইস্পাত, এই পিএসপি হচ্ছে ছিয়াশি হাজার টাকা পার টন। আমরা নয় নাম্বারে লিখব S S R M, S S R M, আমরা S S R M rate পাবো এই মুহূর্তে চুরাশি হাজার টাকা পার টন। এরপরে আমরা দশ নম্বরে যে কোম্পানির নাম লিখব আমরা আনোয়ার স্টিল, আনোয়ার স্টিল, এই আনোয়ার স্টিল আর সপ্তাশি হাজার টাকা পার টন। এরপরে এগারো নাম্বার লিখব, এগারো নাম্বার লিখতে পারি আমরা রানী স্টিল, রানী স্টিল, এই রানী স্টিল এই মুহূর্তে আমরা এর রেট পাবো পঁচাশি হাজার টাকা পার টন। আমরা টুয়েলভ বারো নাম্বারে পাবো জে এস আর এম, আমরা এটা পাবো পঁচাশি হাজার পাঁচশো টাকা টন। আমরা কিন্তু এখানে প্রথম দিকের বা বিএসটিআই অনুমোদিত যে রডগুলো, সেই রডগুলো আমরা বারোটা কোম্পানি পেয়েছি। আমাদের এই বারোটা কোম্পানির ভেতরে আমরা পার প্রতি টনের রেটটা আমরা দিয়েছি। এরপরেও এই রেটটা আপনারা মাথায় রাখবেন, এই রেট হচ্ছে যে কোনো construction এর ম্যাটেরিয়ালস রেটগুলো যখন তখন পরিবর্তনশীল হতে পারে এবং এই রেটগুলো জায়গা বিশেষে কিছু কম বেশি পার্থক্য হতে পারে। দোকান থেকে, ডিলার থেকে, অনেক সময় আপনারা কোম্পানি থেকে সরাসরি নিয়ে থাকেন। তো এই রেটগুলো কিন্তু একটু ভেরিফাই হবে। তো যাই হোক, আপনারা দেখে শুনে এই রডগুলো ক্রয় করবেন এবং ভালো মানের rod ক্রয় করার চিন্তা করবেন, কেননা এই রডটা দিয়ে কিন্তু আপনার বাড়ির একটা মজবুত ভিত্তি তৈরি হবে। অবশ্যই এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।